কোয়ালিটি কাকে বলে, যারা আসলে টপ কোয়ালিটির চকো রেসার চান, নর্মাদি দুইটাই ক্লাবের, দুইটাই বিআরপিএফসি ক্লাবের। এই যে ট্যাগ দেখাই দিয়েছি দেখেন, বিআরপিএফসি 100% ক্লাবের কবুতর। এটা কিন্তু 100% বিদেশি লাইনের কবুতর। দেখেন কোয়ালিটি কাকে বলে, দুইটা বাচ্চা সহ। যারা চান যে টপ কোয়ালিটি কবুতর কিনবেন কি আপনি, চকো রেসার কবুতর দেখেন কোয়ালিটি কাকে বলে।
কোয়ালিটি না চিনলে
আজকে চকো আছে 28টা,
ভিডিওতে
বর্তমানে দুইটা ডিম সহ আছে, বাচ্চাগুলো ফুটে যাবে। যারা চান যে একজোড়া টপ কোয়ালিটি 100% বিদেশি ব্লাড লাইনে 100
এক জোড়া বাচ্চা কবুতর দেখাইতেছে একবারে জিরো পরের, নর্মাদি 100% গ্যারান্টি। ওর বাবা হইলো 16টা রেস আর মা হইলো 9টা রেস।
ভিউয়ার্স, কবুতর জোড়াটার জাস্ট কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
যারা
যারা আসলে চান যে ভালো ব্রিডারের এক জোড়া কবুতর নিব, ভালো কবুতর বিদেশি ব্লাড লাইনে, তারা কিন্তু
একটা সবজি রেসার মাদি বিআরপিএল এর 2024 সালের একেবারে ইয়ং বাট, যাদের পছন্দ হবে মাদিটা অনেক হাই প্রাইজের, যাদের পছন্দ হবে তারা অবশ্যই যোগাযোগ করবেন।
ভিউয়ার্স একটা মাদি কবুতর দেখাচ্ছি বিআরপিও ক্লাবের। জাস্ট মাদিটার কোয়ালিটি দেখেন, এটা আমার এক বড় ভাই থেকে সংগ্রহ করা
একটা চকো রেসার রানিং মাদি, মাশাআল্লাহ কবুতরে ছটফট করতেছে দেখেন। একটা সোনিয়া ব্লাড লাইনের অরিজিনাল রেসার কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে ইয়ং বাট।
কোয়ালিটি কাকে বলে। একজোড়া মিলি কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কোয়ালিটি কাকে বলে। মানে আসলে আমি বলবো পুতুলের থেকেও সরাসরি কবুতরটা পুতুলের থেকেও সৌন্দর্য।
মানে
তো যারা একজোড়া মিলি কবুতর চান যে বাচ্চা কাচ্চা
আজকের ভিডিওতে আপনাদেরকে স্টিফিং লিংবার্সের চারটা নর দেখাবো, চারটাই 100% স্টিফিং লিংবার্সের বিদেশি কবুতরের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখার জন্য মহসিন ভাইয়ের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, একটা কথা শুরুতেই বলে নেই, অনেকের টাকা থাকে কিন্তু কবুতর থাকে না। আজকে কবুতর দেখাবো, টাকা রেডি রেখেন যে রনি ভাই কী কবুতর দেখায়, 1 থেকে 100টা কবুতর যদি দেখাই ওইটাই কোয়ালিটি ফুল হবে, বিশ্বাস করেন না। আসেন একটা কবুতর ক্লোজলি দেখেন। তো একটা মাক্সি রেসার রানিং নর দেখাই, কবুতরটার জাস্ট কোয়ালিটি দেখেন, দেখেন চোখটা দেখেন আর কবুতরের সাইজটা দেখেন, একেবারে বিশাল। মানে আপনি নর্মাল কবুতর 5-6টা এটা লাগে দাঁড়া করাবেন মিলবে না। দেখছেন ক্ষমাটা দেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, অনেকে ভালো ভালো কবুতর নিতে চান, আজকের ভিডিওতে একটা কথা বলি, টাকাও রেডি রেখেন, ভালো জিনিস পাইবেন। আমরা যারা কবুতর কিনেন আপনারা, তাদের প্রতি একটা কথা, আপনারা টাকাও জিতবেন মালও জিতবেন আজকের কবুতর নিলে। কথা দিলাম, আজকের কবুতর টাকাও জিতবেন মালও জিতবেন, দুইটা জিনিসই আমার থেকে জিতবেন। আর কোনো ইয়ে আছে বলেন, জিতে যাবেন। তো আমার নাম্বারটা বলে দিই, আমার নাম্বারটা হলো 01989636090। আমার এই নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, রকেট সব কিছু। আমার লোকেশন হলো ঢাকা মিরপুর 13 নতুন বাজার কালভার্ট। আরেকটা কথা বলি ভিউয়ার্স, আমার ভিডিও পোস্ট করলে আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসা আমার কবুতর বেচা হয়ে যায়, থাকে না। 100 কবুতর পোস্ট করলে 60টা 70টা কবুতর বেচা হয়ে যায়। মানে আমি এটা মনে করি, এটা আমি ব্লেসড যে আপনারা আমাকে ভালোবাসা দিতেছেন। তো অনেকেই আছে কবুতর বেচতে পারে না, অনেকে কম্পিটিশনে পারে না, যারা পারে না তাদেরকে পারানোর চেষ্টা করবো। সবার থেকে কবুতর নেবেন, সবারই যোগ্যতা আছে, সবার বাসায় কিছু কিছু কবুতর আছে, কিন্তু কথা হলো ভালোর কোনো শেষ নাই। আপনারা যেই লোকটার কাছে ভালো কবুতর পায় তার থেকে কবুতর নেন।
তো ভিউয়ার্স, যাদের ভালো ভালো কবুতর লাগবে অবশ্যই আমার লফটে আসবেন, কবুতর অর্ডার দিলে নিতে পারবেন, বাচ্চা কার কত লাগবে সব দিতে পারবো। তো ভিউয়ার্স আসেন আমার লফটে।
একটা নর কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, মাক্সি রেসার। ওর চোখটা দেখেন, ওর বাবা অজয় সিনহা থেকে কালেকশন করা, ওর মাটাও ওর বাপটাও। তো যারা এই নরটা নিতে চান, আসলে বলেন না যে মাল নিমু, মাল যে টাকা দিয়ে মাল নেবো, যেন টাকা না ঠকি জিনিসে জিতে যাই। দেখেন একটা কবুতরটা ছেড়ে দেখাচ্ছি ভিউয়ার্স, এটা একটা নর কবুতর, অজয় ভাইয়ের কবুতরের রানিং পেয়ারের বাচ্চা কবুতর। দেখেন কবুতরের স্পিড দেখেন, কবুতর এগুলোর বাচ্চা কাচ্চা আপনার কই থেকে ছাড়বেন? বাংলাদেশ চ্যালেঞ্জ, আপনার বাসায় রাখতে পারবেন না এইসব কবুতর। আপনি যদি 300 400 500 কিলোর থেকে ওর বাচ্চা ছাড়েন, কেউ রাখতে পারবেন, আপনার বাসা ছুঁই করে চলে আসবে। তো এই নটটা যাদের পছন্দ হবে, এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। জাস্ট কবুতরটা দেখেন ভিউয়ার্স, নর মাদি দুইটাই, এর বাবা মা দুইটাই অজয় সিনেমাতে কালেকশন করা। দেখেন একটা সবজি রেসার মাদি, BRPL এর 2024 সালের একেবারে ইয়ং বাট। যাদের পছন্দ হবে, মাদিটা অনেক হাই প্রাইজের, যাদের পছন্দ হবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। মাদিটা এসেন্সটা দেখাইতেছি, দেখেন মাদিটা আসলে বিগ সাইজের মাদি। মাদিটার ট্যাগ নাম্বারও দিয়ে দিচ্ছি।
একটা মাদি কবুতর দেখাচ্ছি, ফিগো লাইনের 100% ফিগো। এই মাদিরা 23টা রেস করা। ওদের এই যে দেখেন, ওদের সার্ভারটা নষ্ট দেখে, না হলে আমি আপনাদেরকে এখনই সার্চ দিয়ে ট্যাগ। মাদিরা পায়ে চিপটা রয়েছে, 100% ফিগো লাইনের একটা মাদি কবুতর। এই মাদিরা আমি দাম চাচ্ছি 10,500 টাকা, তবে দামাদামি করে নিতে পারবেন। চিপ ট্যাগ পাওয়ার রয়েছে, ট্যাগ নাম্বার সার্চ দিলে ওদের সার্ভার ঠিক হলে আপনি 23টা রেস করা পাবেন। তো যাদের পছন্দ হবে ফিগো লাইনের এই মাদিটা, ভিডিওতে আপনাদেরকে স্টিফিং লিংবার্সের 4টা নর দেখাবো।
আজকের অবশ্যই যোগাযোগ
4টাই 100% স্টিফিং লিংবার্সের বিদেশি কবুতরের বাচ্চা। প্রত্যেকটা কবুতর ইয়ং, প্রত্যেকটা কবুতর মল্টিংয়ে রয়েছে। যারা কবুতর চিনেন তারাই বুঝবেন 100% বিদেশি কবুতরের বাচ্চা। এগুলোর বাবা মা প্রত্যেকটা নেদারল্যান্ডের আর বেলজিয়ামের। এখানে নেদারল্যান্ডের আর বেলজিয়ামের মিশ্রিত আছে। দেখেন, যারা 100% স্টিফিং লিংবার্সের 4টা নর নিতে চান ভিউয়ার্স, তাদেরকে 4টা নর দিতে পারবো। এখানে এক একটা নর সিঙ্গেল নিলে 8,000 টাকা করে পিস পড়বে ফিক্সড। আর 4টা নর যদি একসাথে কেউ নেন ফিক্সড পড়বে 20,500। আজকে ভিউয়ার্স আমি বললাম তো, ভালো ভালো ক্লাব মেম্বার, ভালো ভালো ফেন্সি রেটে আনতে গেলে এই একটা কবুতর আপনি 10-15 হাজারের নিচে পাবেন না। আর এগুলো এক একটা কবুতরের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, আমি খুব ক্লোজলি দেখাচ্ছি, কোনো কিছু গোপন করবো না, সব কিছু প্রকাশ করে কবুতর দেখাবো। দেখেন যাদের পছন্দ হবে 4টা কবুতর 20,500। আমি গ্যারান্টি দিলাম তো, এই যে এরকম একটা নর স্টিফিং লিংবার্সের একবার ইনব্রিড কিনতে গেলে 20,000 টাকা পাবেন না। দেখেন যারা কবুতর নিয়ে ব্রিড করাইতে চান, যারা কবুতর নিতে চান অরিজিনাল বিদেশি ব্লাড লাইনে, তাদেরকে রিকোয়েস্ট করবো এই 4টা নর নিয়ে।
আজকে এক জোড়া
চকো কবুতর দেখাবো, মানে কিরকম কোয়ালিটি আপনারাই বলবেন। দুইটা বাচ্চা সহ দেখেন, বাচ্চাগুলো জিরো পরের কিন্তু বাবা মার মতো কালার চলে আসছে। দেখেন দুইটা বাচ্চাই, দুইটা বাচ্চার পায়ে কিন্তু আপনার ট্যাগ পাওয়ানো রয়েছে। দেখেন দুইটা বাচ্চার পায়ে ট্যাগ পাওয়ানো রয়েছে, দুইটা বাচ্চার পায়ে। যারা আসলে চকো ফ্যামিলি চান তারা আজকে কিন্তু এই বাচ্চা পেয়ার সহ চকো নিতে পারবেন। দেখেন বাবা মার কোয়ালিটিটা দেখাই,
দেখেন কোয়ালিটি কাকে বলে। যারা আসলে টপ কোয়ালিটির চকো রেসার চান, নর্মাদি দুইটাই ক্লাবের, দুইটাই বিআরপিএফসি ক্লাবের। এই যে ট্যাগ দেখাই দিয়েছি দেখেন, বিআরপিএফসি 100% ক্লাবের কবুতর। এটা কিন্তু 100% বিদেশি লাইনের কবুতর। দেখেন কোয়ালিটি কাকে বলে, দুইটা বাচ্চা সহ। যারা চান যে টপ কোয়ালিটি একজন চকো রেসার কবুতর নেবেন, আজকে ভিডিও থেকে তারা এটা নিতে পারবেন। কবুতরগুলো একটু ঘুরে দেখাই, তাহলে আরও ইমপ্রেস হয়ে যাবেন ভিউয়ার্স। দেখেন কোয়ালিটি কাকে বলে, নরের ডাকটাও দেখেন মাশাআল্লাহ। যারা একজোড়া চকো কবুতর খুঁজতেছেন তারা এই বাচ্চা সহ পেয়ারটা নিতে পারেন। জাস্ট কোয়ালিটি কবুতর না চিনলে কবুতর কিনবেন কি আপনি?
কোয়ালিটি
চকো রেসার কবুতর দেখেন কোয়ালিটি কাকে বলে। আজকে চকো আছে 28টা, ভিডিওতে 7-8টা দেখাবো, আর বাকিগুলো আমার বিডিংয়ের জন্য রেখে দেবো। দেখেন কোয়ালিটি কাকে বলে, চকো রেসার পেয়ারটার কোয়ালিটি দেখেন। যারা চান যে টপ কোয়ালিটির একজোড়া চকো রেসার নেবেন তারা কিন্তু ভিউয়ার্স এই পেয়ারটি নিতে পারবেন। এক একটা কবুতরের আইসেন্স দেখেন ভিউয়ার্স, মানে অরিজিনাল ক্লাব রেসার কবুতর, ওগুলোর বাবা মা প্রত্যেকটা রেস করে। দেখেন কোয়ালিটি কাকে বলে। যারা টপ কোয়ালিটির চকো রেসার কবুতর চান, দুইটা কবুতরের চোখ একবার সেম টু সেম দেখেন। তো যাদের পছন্দ হবে টপ কোয়ালিটি একজোড়া চকো রেসার, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারে। একটা চকো রেসার রানিং মাদি, মাশাআল্লাহ কবুতরে ছটফট করতেছে। দেখেন কোয়ালিটি কাকে বলে। যারা একটা টপ কোয়ালিটি ক্লাব রেসার মাদি চান তারা এই মাদিটা নিতে পারবেন। তবে এই মাদিটার প্রাইস পড়বে ফিক্সড 18,000 টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না। যারা চান যে টপ কোয়ালিটির একটা মাদি কবুতর, তারা এই কবুতরটা নিতে পারবেন, ফিক্সড পড়বে 18,000 টাকা। চকো নেবেন, চকোর দাম দিতে হবে। এগুলো হলো ক্লাব রেসার কবুতর, এগুলোর বাবা মা প্রত্যেকটা রেস করা। তো যাদের এই মাদিটা প্রয়োজন হবে মাত্র 18,000 টাকায়, ডেলিভারি খরচ ঢাকার বাইরে 500, আর ঢাকার ভেতরে আমি ফ্রি দিয়ে দিলাম। জান
এটা 100% বিদেশি ব্লাড লাইনের এক জোড়া সবজি রেসার কবুতর, বর্তমানে দুইটা ডিম সহ আছে, বাচ্চাগুলো ফুটে যাবে। যারা চান যে এক জোড়া টপ কোয়ালিটি 100% বিদেশি ব্লাড লাইনে 100% বিদেশি ব্লাড লাইনের কবুতর নিতে চান, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন, দুইটা বাচ্চা সহ নিতে পারবেন, যেহেতু দুইটা ডিমই জমে গেছে। তো যাদের পছন্দ হবে এই পেয়ারটা চাইলে নিতে পারেন। এগুলোর প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন ভিউয়ার্স কবুতরের কোয়ালিটি, মানে কবুতরের চোখ কি পরিমাণ জ্বলতেছে দেখেন। তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন।
এক জোড়া বাচ্চা কবুতর দেখাইতেছে একবারে জিরো পরের, নর্মাদি 100% গ্যারান্টি। ওর বাবা হইলো 16টা রেস আর মা হইলো গিয়ে 9টা রেস। যারা 100% স্টিফিং ডঙ্কার্স, এটা কিন্তু স্টিফিং ডঙ্কার্স, স্টিফিং লিংবার্সের বাচ্চাও আছে দেখাবো। তো এই বাচ্চা পেয়ারটা নিতে চান তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স বাচ্চাগুলোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। যারা চান যে স্টিফিং ডঙ্কার্সের এক জোড়া বাচ্চা নেবেন তারা এই বাচ্চা পেয়ারটা নিতে পারবেন। আমি একটা বাচ্চা কবুতর দেখাবো, এক বাইরে থেকে অনেক রিকোয়েস্ট করে নিয়ে আসছি বাচ্চাটা।
আমি ফ্লাই করে যাওয়া।
বাচ্চাটা পায়েরটা একটা দেখেন এয়ারপিসি, আর বাচ্চাটার বাবাটা হলো ডাইরেক্ট নেদারল্যান্ডের থেকে আনা, ডাইরেক্ট নেদারল্যান্ড, আর মাটা হলো গিয়া ডিবির কবুতর, জার্মানির কবুতর। ওই জেনারেশনের বাচ্চাটাও আপনার এয়ারপিসি ক্লাবের ট্যাগ পাওয়ানো রয়েছে। যারা আসলে একটা বাচ্চা নিতে চান, অনেক দামি কবুতরের বাচ্চা, এইসব কবুতরে আপনার রেস্ট এসে ভালো হবে। তো একটা সিঙ্গেল বাচ্চা আছে, আমি চাইলে অ্যাভেলেবেল বাচ্চাগুলো দেখাইতে পারতাম ভিউয়ার্স, কিন্তু আমি ভালো কবুতর দেখালাম এই জন্য একটাই দেখাইলাম। তো যাদের এই সিঙ্গেল বাচ্চাটা পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন।
আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি দেখেন।
একটা ডাইরেক্ট জানার দিনের বাচ্চা দেখাইতেছি জিরো পরের, জাস্ট চোখের রিংটা দেখেন, দেখেন জিরো পরের বাচ্চা। বাচ্চাটা নিয়ে কিন্তু ভিউয়ার্স আপনারা ফ্লাই করাইতে পারবেন, 100% জানার দিনের বাচ্চা, চোখটা দেখেন। তো সিঙ্গেল একটা মাক্সি জানার দিনের বাচ্চা, জানার দিন থেকে আসা। যারা টপ কোয়ালিটির একটা জানার দিন বাচ্চা খুঁজতেছেন ভিউয়ার্স, তারা এই বাচ্চাটা নিতে পারবেন। আর এটা 100% মাদি বাচ্চা হবে। আর কবুতরটা নিয়ে ভিউয়ার্স আপনারা ফ্লাই করাইতে পারবেন, সোজা কথা। তো যাদের এই বাচ্চাটা পছন্দ হবে, এটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে 100% জানার দিন। একটা মাদি কবুতর দেখাচ্ছি বিআরপিও ক্লাবের, জাস্ট মাদিটার কোয়ালিটি দেখেন। এটা আমার এক বড় ভাই থেকে সংগ্রহ করা। মানে যারা আসলে ন্যাশনাল রেস প্লাস ক্লাব রেসের কবুতর কিনতে চান, অংশগ্রহণ করছে, এরকম একটা মাদি কবুতর দেখাচ্ছি। দেখেন কবুতর সাইজটা দেখেন। আর কবুতর সবচেয়ে যে জিনিসটা আমার মানে মনটা আকর্ষণ করছে সেটা হলো ব্যালেন্সটা। দেখেন ব্যালেন্সটা দেখেন। তো ভিউয়ার্স, যাদের মাদিরা পছন্দ হবে তারা মাদিরা নিতে পারবেন। এই মাদিরার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। টপ কোয়ালিটির একটা মাদি কবুতর দেখেন। একটা মাদি কবুতর দেখাচ্ছি, মাদিরা বিআরপিএল এর 2023 সালের, বর্তমানে মল্টিংয়ে আছে। এই দেখেন মাদিরা মল্টিংই শেষ হয়নি। তবে মাদিটার বাবা মা দুইটাই রেস করা এবং ও নিজেও রেস করা। তো যারা চান যে একটা মাদি কবুতর নেবেন স্বচ্ছ চোখের, দেখেন চোখটা দেখেন একেবারে ফুল স্বচ্ছ। আর মাদিটার কোয়ালিটি, মাদিটা কিন্তু বিগ সাইজের কবুতর, ওভার লাইট কালার ডাউন শেপের। তো আজকের এই মাদিরা যাদের পছন্দ হয় মাত্র 3500 টাকায় এই মাদিরা নিতে পারবেন। মানে এইসব কবুতর সচরাচর আমি 5-6-এর নিচে বেচি না। তো যাদের পছন্দ হবে মাত্র 3500 টাকা এই মাদিরা নিতে পারবেন, মাত্র 3500 টাকা। অনেক ছটফটা কবুতর, তো যাদের এই মাদিরা পছন্দ হবে ওভার লাইট কালার ডাউন শেপ মাত্র 3500 টাকা নিতে পারবেন।
একজোড়া মিলি কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কোয়ালিটি কাকে বলে। মানে আসলে আমি বলবো পুতুলের থেকেও সুন্দর, মানে পুতুলের থেকেও সরাসরি কবুতরটা পুতুলের থেকেও সৌন্দর্য। তো যারা একজোড়া মিলি কবুতর চান যে বাচ্চা কাচ্চা করাইবেন বিডার পেয়ার, তারা এই পেয়ারটা নিতে পারবেন। এগুলোর বাচ্চা কাচ্চা লং থেকে রেস করতে পারবেন। জাস্ট কবুতরটার চোখের আইসেন্সটা দেখেন, একেবারে পাথর চোখের। তো এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে, যাদের সাথে আমার মিলবে তারাই নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এতটুকু বলবো, ভালো একটা পেয়ার।
একটা রেড চেকার মাদি দেখাচ্ছি, 100% কিটেল লাইনের, 100% বিআরপিএল এর 4টা 1 নাম্বারটা লাস্টে 30। অনেকে আমার কাছে কিটেল লাইনের কবুতর চাইছেন রেড চেকার, তো আজকে একটা মাদি দেখাইতেছি, মাদির সাইজটা দেখেন খালি ভিউয়ার্স, মাদির সাইজটা দেখেন। অনেকে মাদি চান, যান আজকের জন্য এই মাদিটা মাত্র 5500 টাকা। যারা এই মাদিটা নিতে চান কিটেল লাইনে, 100% কিটেল, 100% কিটেল থেকে আসা। তো এই মাদিটা যাদের পছন্দ হবে মাত্র 5500 টাকা এই মাদিটা নিতে পারবেন। মাদির হাইট, কালার, কোয়ালিটি, মাসাজ দেখেন। তো যারা টপ কোয়ালিটি একটা মাদি নিতে চান তারা এই মাদিটা নিতে পারবেন।
যারা আসলে আমার থেকে কবুতর নিতে চান যে না এক জোড়া কবুতর নিয়ে রনি ভাইয়ের থেকে পালমো, তারা এরকম একটা পেয়ার কবুতর নেবেন। নর মাদির কোয়ালিটি দেখেন, নর মাদির দুইটাই বিআরপিএল এর 23-24 সালের একেবারে ইয়ং বাট। বর্তমানে কবুতর জোড়া বিয়ার্স মল্টিংয়ে রয়েছে, না হলে আরও সৌন্দর্য তুলে ধরতাম। তো যারা চান যে এক জোড়া টপ কোয়ালিটির সবজি রেসার কবুতর নেব রনি ভাইয়ের থেকে, তারা এই পেয়ারটা নিতে পারবেন। এই জোড়ার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। ওর বাচ্চা কাচ্চা আপনি বিয়ার্স কোথা থেকে ছাড়বেন? আপনার বাসায় আপনি চলে যাওয়ার আগে ওর বাচ্চা চলে আসবে। দেখেন কবুতরের চোখের আইসেন্সগুলো দেখেন আর কবুতরগুলোর খোমা দেখেন। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই
একটা মাক্সি রেসার নর দেখাচ্ছি, দেখেন কবুতরটা জেনার দিন কবুতরের মতো চোখ, কবুতরের চোখটা দেখেন, তো কবুতরটা কোয়ালিটি দেখেন শুধু। তো যারা একটা মাক্সি রেসার not চান, নটটা হলো লিমিটেড ক্লাবের 2022 সালের, একেবারে ইয়ং বার্ড। তো আমি কবুতরটা ছেড়ে দেখাচ্ছি নটটা। যারা চান যে একটা ভালো বিদেশি লাইনে একটা নট নিব রনিভাইয়ের থেকে, তারা কিন্তু এই নটটা নিতে পারবেন। জাস্ট কবুতরটা দেখেন কত বড় সাইজ। তো যাদের এই নটটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন।
একটা কবুতর দেখাচ্ছি, আপনারা দেখেন কবুতরটা দেখলে মনে করবেন যে বয়স মনে হয় 15-20 বছর, ওরকম কোনো কিছুই না। কবুতরটা 2022 সালের, একেবারে ইয়ং বার্ড ব্রিডার কবুতর। যারা আসলে বিদেশি ব্লাড লাইনের, ওর বাবাটা কিন্তু 100% জার্মানি থেকে ইম্পোর্ট করা ডিবির কবুতর। তো সিঙ্গেল এই নটটা নিতে পারবেন। এই নটটা আমি একটু দেখাই দিই ভিউয়ার্স আপনাদেরকে। কবুতরের আইসেন্সটা, কবুতরের খোমাটা, মানে আমি দুই হাতে তো ধরতেই পারতাছি না, এত বড় কবুতর। এই দেখেন ভিউয়ার্স, কবুতরের ফেদারটা দেখেন, জার্মানির কবুতরের বাচ্চা একবার ডাইরেক্ট দেখেন কবুতরের আইসেন্সটা দেখেন। তো যারা এই নটটা নিতে চান, এই নটটা ফিক্সড পড়বে 10,000 টাকা। একবার লাইট কালার ভিউয়ার্স, যাদের এই নটটা পছন্দ হবে মাত্র 10,000 টাকা এই নটটা নিতে পারবেন। জাস্ট কোয়ালিটি দেখেন, একটা ভালো কবুতর নেন, পজিশনের কবুতর নেন। আরও একটা নর কবুতর দেখাইতেছি, মানে আমি দুই হাতে ধরতে পারতাছি না। আর কবুতরের খোমাগুলো আপনারাই দেখেন, এটা 100% অজয় সিনহা বাইরে থেকে এই নটটা কালেকশন করছে। তো যারা আসলে চান যে একটা সিনা লফটে একটা কবুতর নেব, দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে। কবুতর আমি ধরে রাখছি কি পরিমাণ ভাইব্রেশন দিতেছি ভিউয়ার্স, ভুন ভুন আওয়াজ আইতেছে দেখেন। তো নটটার আমি ট্যাগ নাম্বারটা বলে দিতেছি, ট্যাগ নাম্বারটা দেখাই দিতেছি দেখেন। এটা 100% অজয় সিনহা বাইরের বাসার কবুতর দেখেন, ঠিক আছে, 23-এর কবুতর। আর কবুতরটা একটু ব্যালেন্সটা ভিউয়ার্স আমি আপনাদেরকে দেখাই, দেখেন ব্যালেন্স কারে কয়, মানে কতটা ছটফটা কবুতর। তো যাদের আসলে কি কমু কন, যারা অরিজিনাল রেসার কবুতর চান একবারে 100-তে 100, তারা ভিউয়ার্স এই নল লইতে পারবেন। দেখেন কোয়ালিটি কাকে বলে, পাখির স্মুথ দেখেন, পাকটা দেখেন। তো যাদের পছন্দ ভিউয়ার্স তারা কিন্তু এই নটটা নিতে পারবেন। অনেক হাই প্রাইসের একটা কবুতর, অনেক হাই প্রাইসের।
ভিউয়ার্স দেখেন নটটার ভাইব্রেশন কাকে বলে, দেখছেন মাশাআল্লাহ। একটা ভালো কবুতর আসলে ধরলেই বোঝা যায় যে এটা ভালো কবুতর। ওর পাখের স্ট্রেংথটা দেখেন ভিউয়ার্স, পাখের স্ট্রেংথ দেখেন, ফেদারটা। যারা আসলে চান যে ভালো একটা নট নেবেন তারা কিন্তু এই নটটা নিতে পারেন। বিডার কবুতর, এই যে দেখেন ভাইব্রেশন, ভাইব্রেশন কিন্তু অনর্গল দিচ্ছে, অনর্গল ভাইব্রেশন দিচ্ছে। তো আপনি টাকাটা কিনবেন একটা ভালো কবুতর কিনেন, টাকাটা কিনবেন আপনি একটা ভালো কবুতর কিনেন, একটা ভালো কবুতর। ভিউয়ার্স আরেকটা জোড়া মাক্সি রেসার কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। আসলে টাকা দিয়া বলছি না, এগুলো খুব এক্সপেন্সিভ বার্ড, মানে আপনার টাকা আছে কিন্তু আপনি কবুতর পাবেন না। এগুলো হলো ওই ধরনের কবুতর দেখেন, এগুলা আসলে বাইরের ব্লাড লাইনের কবুতর। নটটার বাবা মা দুইটাই নেদারল্যান্ডের, মাটা 2019-এর আর বাবাটা 2021-এর এনএলএ। আর মাদিটা হলো অজয় সিনহা ভাই, ডাইরেক্ট অজয় সিনহা ভাইয়ের থেকে নেওয়া, মাদিটার পেডিগ্রিও আছে। তো যারা আসলে ভালো কিছু কবুতর চান আমার থেকে, তারা এইসব মাক্সি কবুতরগুলো নিতে পারেন। আসলে এগুলো আমি কথা বললে অতিরিক্ত কথা হয়ে যাবে। এগুলার বাচ্চা কাচ্চাই রেস করে, মাঠে কোনগুলো সারে, এইসব কবুতরের বাচ্চাই সারে। তো এটা একটা মাস্টার পেয়ার, যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। টপ কোয়ালিটি দেখেন বেশ, কোয়ালিটির কোনো কমতি পাবেন না কবুতরের। দেখেন কবুতরের শেপ, কালার, কোয়ালিটি অন্য।
ভিউয়ার্স,
আমার মাক্সি জোড়ার কবুতরের কোয়ালিটিগুলো খালি দেখেন যে আসলে কোয়ালিটি কাকে বলে। আমি বলছি না এগুলো এক্সপেন্সিভ কবুতর, এক্সপেন্সিভ মানে টাকা দিয়ে এইসব কবুতর আপনি মিলাইতে পারবেন না। টাকা আছে কিন্তু কবুতর নাই, আবার অনেক সময় টাকা থাকে না কিন্তু কবুতর অ্যাভেলেবেল। তো এরকম একটা পেয়ার কবুতর দেখাইতেছি, দেখেন সিনহা লফটের। তো যাদের এই পেয়ারটাও পছন্দ হবে, এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। আসলে একটা কবুতর স্ট্যান্ডিং দেখেন, একটা কবুতর ফুল খোমাটা দেখেন, ফুল ডাউন শেপের দেখেন কবুতর কাকে বলে। এই যে দেখেন আমার কাছে মানে দুই পেয়ার মাক্সি রয়েছে খুব এক্সপেন্সিভ টাইপের। তো যাদের এই পেয়ারটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন।
একটা জোড়া কবুতর আপনাদেরকে দেখাবো। আসলে যারা টাকার মায়া করেন তারা আমার থেকে কবুতর কিনতে পারবেন না। এখানে নটটা হলো অজয় সিনহা বাইরের থেকে কবুতরটা কালেকশন করছিল আকাশ ভাই। নটটা হলো 100% পাইথন, আর মাদিটা হলো বেলজিয়াম বেস্টের। দেখেন যারা টপ কোয়ালিটির এক জোড়া কবুতর চান, এইসব কবুতরের বাচ্চাই ভিউয়ার্স রেজাল্ট করে। যারা কবুতর চান যে টপ কোয়ালিটির এক জোড়া কবুতর রনি ভাইয়ের থেকে নিব, তারা এই পেয়ারটা নিতে পারেন। এক একটা কবুতরের মাসেলস, কালার, খোমা দেখেন। কেউ যদি ভিউয়ার্স নটটা পাইথনের চান, বেলজিয়াম বেস্টের মাদিটা চান, যে যেভাবে চান সিঙ্গেলও দেওয়া যাবে। তবে এগুলো অনেক হাই প্রাইসের কবুতর, যাদের পছন্দ হবে এই পেয়ারটা নিতে পারেন।
একটা জোড়া সবজি রেসার, নর্মাদি দুটাই বিয়ার পেলের। দেখেন কবুতরগুলোর কোয়ালিটি, আমি কবুতরগুলো একটু বিয়ার্স, এই যে মাদিরা কিন্তু ফুল মল্টিং আছে, মাদিরা ছাড়লাম জাস্ট, মানে আসলে কি বলবো বিয়ার্স, কবুতরগুলোর কোয়ালিটি কেমন আমি না আপনারাই বলবেন যে আমি যে এত কষ্ট করে আপনাদেরকে কবুতর দেখাই, এক একটা কবুতরের কোয়ালিটি কেমন। দেখেন নর্মাদি দুইটাই বিআরপিএল এর 2023 সালের কবুতর। আর এটা হলো গিয়ে আমার ঘরে 100% স্টিফিং লিংবার্সের কবুতর, নরের সাইডে স্টিফিং লিংবার্স, মাঝির সাইডে স্টিফিং লিংবার্স। যারা টপ কোয়ালিটি একজোড়া স্টিফিং লিংবার্সের কবুতর খোঁজেন তারা এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন বিয়ার্স কোয়ালিটি কাকে বলে। আর সবথেকে বড় কথা হলো বিয়ার্স ওর বাবাটা ডাইরেক্ট জার্মানির থেকে ইম্পোর্ট করা, একেবারে ডাইরেক্ট। দেখেন কবুতর কাকে বলে। তো যাদের পছন্দ হবে স্টিফিং লিংবার্সের এই পেয়ারটা নিতে পারবেন। বিয়ার্স একটা মাদি কবুতর দেখাচ্ছি, দেখেন মাদিটার জাস্ট কোয়ালিটি দেখেন, একেবারে বেলুন মাসেলসের। যারা একেবারে কাচের মতো স্বচ্ছ একটা মাদি কবুতর চান, চোখের আইসেন্স দেখেন, তারা এই সবজি রেসার মাদিটা নিতে পারবেন। এটা আসলে 100% ফিগো থেকে আসা, 100%। ওর বাবার সাইড মার সাইড দুই সাইডই ফিগো। যারা একটা ইনব্রিড ফিগো লাইনের মাদি চান তারা কিন্তু এই মাদিটা নিতে পারবেন। এই মাদিটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। জাস্ট কবুতরটা কোয়ালিটি, হাইট, সাইজ দেখেন, একেবারে বেলুন মাসেলসের কবুতর। তো যাদের এই মাদিটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, কবুতর জোড়াটার জাস্ট কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। যারা আসলে চান যে ভালো ব্রিডারের এক জোড়া কবুতর নিব, ভালো কবুতর বিদেশি ব্লাড লাইনে, তারা কিন্তু এই মাক্সি রেসের পেয়ারটা নিতে পারেন। মানে এগুলো পুতুল বললেও ভুল হবে। দেখেন কবুতর আর্টিফিশিয়াল দেন কোয়ালিটি দেখেন। তো যাদের ভিউয়ার্স এই পেয়ারটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন।
একটা সোনিয়া ব্লাড লাইনের অরিজিনাল রেসার কবুতর আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে ইয়ং বার্ড। ওর বাবাটা ডাইরেক্ট বাহিরের কবুতর দেখেন, আর মাটা বাংলাদেশি, ঠিক আছে। দেখেন কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটি একটা হোয়াইট রেসার রানিং নর। কবুতর পাখির স্মুথটা দেখেন, পাখির স্মুথ, এই যে পাখির স্মুথটা দেখেন। আর কবুতরের সবচেয়ে যে জিনিসটা আমার কাছে ভালো লাগে ভিউয়ার্স, ওর ব্যালেন্সটা ফাটাফাটি ফাটাফাটি ব্যালেন্স দেখেন। তো ভিউয়ার্স আমি কবুতরের চোখের আইসেন্সটা একটু দেখাই, খোমাটা জাস্ট দেখেন। একটা ব্রিডার নট যারা খোঁজেন এই নটটা ফিক্সড পড়বে ৮,৫০০ টাকা। যাদের পছন্দ হবে তারা মাত্র ৮,৫০০ টাকা এই নটটা নিতে পারবেন।